মাশরুমের তো অনেক রকম রেসিপি আমরা খেয়েছি, চলুন না একবার সরষে মাসরুম বানিয়ে দেখি। এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সরষে মাসরুম। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি সরষে মাসরুম। মাশরুম সরষে বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটাকে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি আর একটা আলু এইভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি ফোড়নের জন্য এক অর্ধেকটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আর এখানে সর্ষে বাটা আছে কাঁচা লঙ্কা দিয়ে, আর একটা টমেটো কোচানো। এরপর আমি কড়াইটা বসিয়ে কড়াই আমি বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে, আমি ফোড়নটা দিয়ে দেবো।
ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাশরুমগুলো। আমি মাশরুম আর আলু আরও একবার ভালো করে নেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর হলুদ। নুন হলুদ দিয়ে আমি একবার নেড়ে নেব। আর কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব। এগুলো দিয়ে আমি আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি একটু মিষ্টি দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও পারেন। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষেটা। সর্ষে দিয়ে আমি আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব।
জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত, আর আঁচটাকে আমি মিডিয়ামে করে দেবো। পর আমি ঢাকাটা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। জলটাও মরে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি উপরে কাঁচা তেল ছড়িয়ে দেব। আর ধনে পাতা কুচানো ছড়িয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
তৈরি হয়ে গেল আমার সরষে মাসরুম। এটা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।